চট্টগ্রামের গ্যালারি ভর্তি দর্শক, চারদিক থেকে ভুয়া ভুয়া স্লোগান, বাংলাদেশ হেরেছে আবারও, তৃতীয় ম্যাচে এসেও ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ, সহজ বাংলায় যা ধবলধোলাই বলেই পরিচিত। তবে এই ম্যাচ শেষে আলোচনায় টাইগারদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ব্যর্থতা নয়, বরং গ্যালারির হাজার হাজার দর্শক আর এক বিদেশি কোচের মন্তব্য। ওয়েস্ট ইন্ডিজের কোচ ও দুইবারের বিশ্বকাপজয়ী অধিনায়ক ড্যারেন স্যামি বিস্ময় প্রকাশ করে বলেন, তিনি শুনেছেন দর্শকেরা নিজেদের দলকেই ভুয়া বলছেন, যা তার মোটেই ভালো লাগেনি। তার মতে খেলোয়াড়রা সবসময় সর্বোচ্চ চেষ্টা করে, তাই ঘরের মাঠে তাদের সমর্থন দেওয়াই উচিত। সামির কথা হয়তো যুক্তিযুক্ত, কিন্তু হয়তো তিনি বুঝতে পারেননি বাংলাদেশের ক্রিকেট এখন ঠিক কোন মোড়ে এসে দাঁড়িয়েছে। হতাশা, ক্ষোভ, ভালোবাসা সব মিশে এখন এক অদ্ভুত বাস্তবতায় বন্দী দেশের ক্রিকেট। টানা চার সিরিজ জয়ের পর হঠাৎ করে ধস নেমেছে ব্যাটিংয়ে। টপ অর্ডার ব্যর্থ, মিডল অর্ডারে নেই স্থিতি। প্রায় সব ব্যাটাররাই একসঙ্গে হারিয়েছে ছন্দ। ফলাফল ধবলধোলাই। ঘরের মাঠে নিজ দর্শকদের সামনে হতশ্রী পারফরমেন্স। এই ব্যর্থতার দায় কার? ক্রিকেটারদের নাকি ড্রেসিং রুমে তৈরি হওয়া অদৃশ্য দেয়ালের? সহকারী কোচ সালাউদ্দিনের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। সমালোচকদের দাবি, তিনি ফর্মে না থাকা পছন্দের ক্রিকেটারদের জায়গা দিচ্ছেন একাদশে। এমনকি দলের ভেতরে বিভাজনের গুঞ্জনও এখন চায়ের টেবিল থেকে পৌঁছে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই প্রেক্ষাপটে দর্শকের প্রতিক্রিয়ায় যেন অনিবার্য হয়ে উঠেছিল। গ্যালারির সেই স্লোগান, সেই ক্ষোভ, তা শুধু রাগ নয়, এক ধরনের দীর্ঘদিনের অপূর্ণতার বহিঃপ্রকাশ। তারা জানে, তারা ভালোবাসে এই দলকে, কিন্তু তারা ক্লান্ত। একই ভুল, একই ব্যর্থতা আর আশার প্রতিশ্রুতি দিয়ে ভরা এক অনন্ত চক্রে। ড্যারেন স্যামি হয়তো জানেন না, এই দুও বাংলাদেশের ক্রিকেট প্রেমের বিপরীত নয়, বরং এক কঠিন ভালোবাসারই প্রকাশ। কারণ এই মানুষগুলোই তো জয়ের দিনে পুরো শহর লাল সবুজে রাঙিয়ে দেয়। আজ তারা চুপ নয়, কারণ তাদের ভালোবাসা এখনও শেষ হয়নি। ওয়েস্ট ইন্ডিজ দলেরও সাম্প্রতিক সময়ের পারফরমেন্স সুখকর নয়। বাংলাদেশের সাথে এই সিরিজের আগেই তারা নেপালের সাথে বাজেভাবে হেরেছে। নিজেদের দশা বুঝতে পেরে এজন্যই হয়তো সামি অনুধাবন করেছেন দর্শকদের সমর্থন কতটা জরুরি। দেশের ক্রিকেটের স্বার্থে বর্তমান সময়ে ক্রিকেট পাগল টাইগার ভক্তরা যে কাজটি করছেন, তর্ক সাপেক্ষে এটিই সঠিক। এর সমালোচনা ড্যারেন স্যামি করতেই পারেন, কিন্তু টাইগার ভক্তরা জানে তারা কতটা নিরুপায় হয়ে আজকের এই অবস্থানে গেছে। আর এই অবস্থায় বাংলাদেশ দলের জন্য এখন সমর্থনের চাইতেও বেশি প্রয়োজন নিজেদের উপর বিশ্বাস পুনর্গঠন করা। যে বিশ্বাসটা তারা হারিয়েছে তা শুধু ব্যর্থতার কারণে নয়, বরং ব্যবস্থার প্রতি আস্থার ভাঙনে। উইন্ডিজ কোচ স্যামি সেটা হয়তো বোঝেননি, কিন্তু টাইগার ভক্তরা জানে তাদের প্রতিবাদও ক্রিকেটের স্বার্থেই। এই গ্যালারির চিৎকার তাই অপমান নয়, এটা এক জাতির ক্রিকেট বোধের আর্তনাদ। তারা এখনও বিশ্বাস করে একদিন এই দলটাই আবার ফিরবে স্বরূপে, যেমন ফিরেছিল অতীতে।